সর্বধর্ম বর্ণ পেশা মানুষ দলমত নির্বিশেষে সবার কাছে আমি ইলিয়াস আলী পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের যে আবেগ, তাদের যে দরদ, তাদের যে ভালোবাসা ইলিয়াস আলীর প্রতি, সেটা দেখে আমরা ইলিয়াস আলী পরিবার সত্যি আপ্লুত এবং কৃতজ্ঞ। আমি আমার ভাবি তাহসিনা রুশদী লুনাকে আপনারা নির্বাচিত করেছেন দলমত নির্বিশেষে সকলে, সেই জন্য উনার পক্ষ থেকে, ইলিয়াস আলীর পক্ষ থেকে, ইলিয়াস আলী পরিবারের পক্ষ থেকে সমগ্র বিশ্বনাথ ওসমানীনগরবাসীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা, এবং আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের সাথে জোটে যারা শরিক ছিলেন, আরও কয়টি দল যারা তাদের সমর্থন দিয়েছিলেন, তিনাদের প্রতিও আমরা কৃতজ্ঞ, তিনাদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের দলের প্রতিটি নেতাকর্মী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন পেশার মানুষ যারা রয়েছেন, ডাক্তারবৃন্দ রয়েছেন, বিভিন্ন শিক্ষকবৃন্দ, বিভিন্ন পেশার মানুষ, সকল পেশার মানুষ, সকলের কাছে আমরা কৃতজ্ঞতাবোধ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এখানে আপনারা নতুন সংসদ সদস্য নির্বাচিত করেছেন ইলিয়াস আলী সহধর্মিণী তাহসিনা রুশদীরকে। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার পক্ষ থেকে, ইলিয়াস আলীর পক্ষ থেকে যতটুকু করার তার চেয়ে বেশি করার চেষ্টা করব এই অঞ্চলের মাটি ও মানুষের কল্যাণের স্বার্থে, জনগণের স্বার্থে। যেহেতু আপনারা একজনকে নির্বাচিত করেছেন এমপি হিসাবে, আমার ভাবি, তিনি এই ব্যাপারে আপনাদের সর্বাত্মক সহযোগিতা হাত প্রসারিত রাখবেন। আমরা যতটুকু পারি অবশ্যই আপনাদের পাশে থাকবো এবং আপনাদের সংসদ সদস্য আমি আশা করছি অবশ্যই আপনাদের কল্যাণের স্বার্থে, এই অঞ্চলের জনগণের কল্যাণের স্বার্থে, ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে, শান্তি সমৃদ্ধি শৃঙ্খলা বজায় রাখবার স্বার্থে, রক্ষার স্বার্থে, প্রতিষ্ঠিত করবার স্বার্থে তিনি সচেষ্ট থাকবেন এবং তিনাকে আমরা সর্বদাই এই ব্যাপারে সহযোগিতা রাখবো, করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখে। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি সকল মানুষকে যারা ওসমানীনগর বিশ্বনাথে আছেন এই সংসদীয় নির্বাচন, সকলের সমন্বিত প্রয়াস, সকলের সহযোগিতা, আন্তরিক সহযোগিতা এবং সমন্বিত প্রয়াসের মাধ্যমে ইলিয়াস আলী যে শান্তির জনপদ, যে উন্নয়নের জনপদ গড়ে তুলেছিলেন বিগত দিনে, সেই ধারায়, সেই শান্তির ধারায়, সেই উন্নয়নের ধারায় ফিরিয়ে আনবার জন্য আপনাদের সকলের ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে বেগম তাহসিনা রুশদীকে নিয়ে আমরা এই অঞ্চলকে বদলে দিতে চাই, এই অঞ্চলের মানুষের কল্যাণ নিশ্চিত করতে চাই, এই অঞ্চলের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের সাথী হতে চাই। তাই সবার কাছে আমাদের আবেদন থাকবে, আপনাদের সহযোগিতার হাত আমাদের সাথে রাখবেন। আমরা রক্ত ঋণে আবদ্ধ আছি এবং থাকব। ইলিয়াস আলী যেভাবে আপনাদের সাথে রক্ত ঋণে আবদ্ধ আছেন, আমরা ইলিয়াস আলী পরিবার, আমাদের দল, আমরা এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে অবশ্যই রক্তঋণে আবদ্ধ রয়েছি এবং থাকব। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমি গভীর শ্রদ্ধার সাথে এই আমাদের নির্বাচনী এলাকার যে কজন মানুষ তাদেরকে স্মরণ করতে চাচ্ছি, যারা এই দলের জন্য, ইলিয়াস আলীর জন্য তাদের অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে। আমি বিশেষ করে তাদের কয়েকজনের নাম উল্লেখ করতে চাচ্ছি। জনাব মোজাহিদ আলী সাহেব, যিনি বিশ্বনাথ থানা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি, তিনি ইলিয়াস আলী সাহেবের ঘনিষ্ঠভাবে কাজ করেছেন এই দলকে সুসংগঠিত করবার জন্য। আমি জনাব মোজাহিদ আলী সাহেবকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ সূর্য সন্তান মনোয়ার, সেলিম, জাকির এবং আনুকে। মনোয়ার, সেলিম, জাকির তাদের প্রিয় ইলিয়াস আলীকে ফিরে পাবার জন্য, ন্যায় বিচার, মানবতা প্রতিষ্ঠার জন্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার বন্ধু, আমার শৈশবের বন্ধু সোহেল আহমদ চৌধুরী। সে উপজেলা চেয়ারম্যান ছিল, বিএনপির একজন ত্যাগী নেতা ছিল, ইলিয়াস আলীর অত্যন্ত স্নেহভাজন ছিল, আমার খুব প্রিয় বন্ধু ছিল। আমি তাকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ স্থানে স্থান দেন। সবাই দোয়া করবেন। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এটুকুই বলতে চাচ্ছি, এ বিজয় তাহসিনা রুশদির, এই বিজয় বিশ্বনাথ ওসমানীনগরের সর্বপেশার সর্বধর্মের মানুষের বিজয়। এ বিজয় আপনাদের প্রাণপ্রিয় ইলিয়াস আলীর বিজয়, এ বিজয় গণতন্ত্রের বিজয়, এ বিজয় বেগম খালেদা জিয়ার বিজয়, এ বিজয় জনাব তারেক রহমানের বিজয়, এ বিজয় শহীদ মনোয়ার, সেলিম, জাকির, আনুর বিজয়, এ বিজয় সোহেল চৌধুরী, এ বিজয় মোজাহিদ আলী, এ বিজয় আমাদের সকলের, আপনাদের সকলের। তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।